পিয়ার হলে সারা দেশের ভোট এক জায়গায় করবো, করার পরে আমরা উপরে 5-7 জন লোক ভাগের ভাগ পাবো, আমরা 5-6 জন লোক এই এমপি হবো। ভোট দেবো আমি এখানে, আমার এমপি হবে কি আমি জানি না। ওহি না দিলে আসবো ওখান থেকে, এই যে অমুক তোমাদের এমপি, সে আমার চেনে না, জানে না, তাদের পরিচয় নেই, কিছু নাই, সে আমার লাঠিতে বাইরেও কথা কওয়ার সুযোগ নাই, খারাপ ব্যবহার করলেও কথা কওয়ার সুযোগ নাই, ভালো ব্যবহার করলেও কোনো সুযোগ, আমরা তো চেনে না। এলো পিয়ার নির্বাচন, তারা পিয়ারে পিয়ারে মনে করেন স্যার বসে আছে, তাই না? যাই হোক, আমাদের উচিত হবে নিজেদেরকে একটা জায়গা চিন্তা করা, কি সেটা বাংলাদেশের প্রশ্নে, যে আমরা একটা অভিজ্ঞতা সম্পূর্ণ রাষ্ট্র পরিচালনাকারী, তাদের হাতে এই দেশটার এই ক্রান্তিকালের দায়িত্ব আমরা দেব। এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এই প্রশ্নে না, বাংলাদেশের প্রশ্নে, টোটাল বাংলাদেশের প্রশ্নে আমরা এক জায়গায় আমরা আসবো। এই চিন্তার একটা দাওয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করে গেলাম। চিন্তা থাকলে আপনাদের উপরে, আমি একটা দাওয়াত দিয়ে গেলাম।